আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। চতুর্পাশে বিজয়ের স্লোগান, মানুষের মুখে বিজয়ের হাসি। কেউ বা আবার মিষ্টি বিতরণ করছে। কেন? স্বৈরাচারক বাদশার পদত্যাগ, মুসলিম মিল্লাত নয়, গোটা বাংলাদেশের ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকলের মুখে বিজয়ের হাসি। এই অবদান নবযুগের মুক্তিযোদ্ধাদের অবদান, যারা দীর্ঘ এক মাস নিজেদের শরীরের রক্ত দিয়ে শহীদ হয়ে প্রমাণ করে দিয়ে গেছেন, এটা তাদের অবদান। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কুত্তা লীগ, পুলিশ লীগ, এখন তোমাদের অবস্থা কি হবে? তোমাদের দেশের রত্ন, তোমাদের দেশনেত্রী তোমাদেরকে ছেড়েই উড়াল মারছে, এখন তোমাদের অবস্থা কি হবে? ছাত্রলীগ জারজ লীগ, ছাত্রলীগ জারজ লীগ, যুবলীগ জারজ লীগ, পুলিশ লীগ জারজ লীগ, তোমাদের অবস্থা কি হবে? তোমরা তো হেলমেট পরে পরে ছাত্র জনতাকে কুকুরের মতো মেরেছ। এখন তোমরা তৈয়ার হও, প্রস্তুত হও, তোমাদেরকেও বাংলার ছাত্র জনতা ছাড়বে না। তৈয়ার হও যুবলীগ, ছাত্রলীগ, তুমি যুবলীগ করো, তুমি ছাত্রলীগ করো, তুমি আওয়ামী লীগ করো, তোমাদের ছাড় দেওয়া হবে না। পুলিশ লীগ, তোমাদেরকেও ছাড় দেওয়া হবে না। প্রতিটি রক্তের বদলা এবার ছাত্র জনতা নেবেই নেবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এমন একটা দিনের আশাই আমি করেছি, শুধু আমি নয়, গোটা মানুষ, গোটা বাংলা ভাষাভাষী মানুষ এমন একটি সময়ের আশা করেছিল, কখন কোন দিন মানুষগুলো মিষ্টি বিতরণ করবে, আনন্দ উল্লাস করবে। সমস্ত মানুষ ঢাকার পথে, সমস্ত মানুষ ট্রাক ভরে ভরে বিজয় উল্লাস করতেছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।